يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. ইয়া আইয়ুহা যে শব্দ, ভালা করি বুঝবা। যদি এই যে তফসিরুল কোরআন মাহফিল যে সিস্টেম যেটা ঠিক করছইন, যদি আপনারা সারা দাইমি হিসাবে থাকইন, তে বউত জিনিসর, বউত শব্দ অকলর অর্থ জানতা পারবা, কোরআনে করিমর বউত মানার ব্যাখ্যা জানতা পারবা। কারণ কোরআনে করিমর এক আয়াত আছে, "ওয়াইজা তুলিয়াত আলাইহিম জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।" ওয়াইজা তুলিয়াত আলাইহিম জাদাতহুম ঈমানানর তফসিরো মুফাসসিরিন অকলে লেখছইন, যারা কোরআনে করিমর অর্থ আর মানা তর্জমা জানবা, এরার তিলাওয়াতে, আর যারা মানা জানইন না, এরার তিলাওয়াতে বউত বেশকম আছে। কারণ যেরা এই কোরআনে করিমর অর্থ জানবা, এরার তিলাওয়াতের মধ্যে অটোমেটিক ইমানর মধ্যে একটা এজাফা বাড়িবো, এজাফা অইবো, ইমানর মধ্যে বল্ডিজ বাড়িবো, তাকত বাড়িবো। অতার লাগি এই যে সিস্টেম যেটা শুরু করা অইছে যে আপনারা নিশ্চয় সবে অউ কথার হুনার খিয়ালে যে আল্লাহ রাব্বুল আলামিনে এই কালামুল্লাহ শরীফর মধ্যে কি জিনিস কইতরা, কিতা কইতরা, আমরা কিছু কিছু বুঝি। এই বুঝার নিয়তে যদি আপনারা সারা বইয়া থাকইন, ইনশাআল্লাহ বউত জিনিস আপনারা বুঝতে পারবা। যে পয়লাকুর যে আয়াত যে একটা 21 নম্বর আয়াত, এই আয়াতর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা,
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم.
ইয়া আইয়ুহা, এ মানব জাতি, ইয়া আইয়ুহা যে শব্দ যে একটা, ইগু আল্লাহ রাব্বুল আলামিনে আনছইন মানুষরে ডাকিবার লাগি। ইয়া যে একটা, ইগু অইলো হরফে নেদা, আমরার আরবি গ্রামার একটা আছে, ইগুর লগে কুনু সময় আইয়ুহা আয়। ইগুদি মানুষরে, কুনু জাতিরে, কুনু শখসরে ডাকা অয়। অতার লাগি ইগুইন্তরে হরফে নেদা, হরুফে নেদা বাক্কা কয়টা আছে, এর মধ্যে থাকি একটা অইলো ইয়া, অগুর লগে আইয়ুহা লাগানি অয়। আর যারে ডাকিবা এই হরফর বাদে আনা অয়। যেমন লাখান কোরআনে করিমর মধ্যে বিভিন্ন জাগার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে রসুল অকলরে ডাকিছইন, ইয়া আইয়ুহার রুসুলু, নবীরে ডাকিছইন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইমানদার অকলরে ডাকিছইন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কাফির অকলরে ডাকিছইন, ইয়া আইয়ুহাল কাফিরুন। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন ডাকইন। ইয়া আইয়ুহা যে শব্দ, ইগুদি যে কুনু শখসরে ডাকা অয়। তে ইনো আল্লাহ রাব্বুল আলামিনে কারে ডাকিতরা? ইয়া আইয়ুহান নাস, নাস মানা মানব জাতি, নাসর অর্থ অইলো মানুষ। প্রত্যেক কোরআনে করিমর যে আয়াতর, তার পয়লাকুর আয়াতর আর বাদর আয়াতর লগে একটা সম্পর্ক আছে। অতার লাগিয়া এগুরে রবতে আয়াত কয়। তার মা কবলর লগে কি সম্পর্ক? এই মা কবলর যদি সম্পর্ক হে জানে না, তাইলে মানা আর অর্থ আর ব্যাখ্যা বুঝতে কিছু অসুবিধা অইবো। কারণ ইনো আল্লাহ রাব্বুল আলামিনে ইয়া আইয়ুহান নাস কইয়া আয় মানব জাতি। কুনু সময় আমরা মানষরে ডাকি না নি, ও জয়েদ, ও খালিদ, ও বকর, অলা আল্লাহ রাব্বুল আলামিনে ইয়া আইয়ুহান নাস কইয়া মানব জাতিরে ডাকিতরা। তে নাস দেখউক্কা, ইনো মানুষ আম রাখছইন, কুনু মুসলমানরেও খাস করছইন না, বেদিনরেও খাস করছইন না, এহুদরেও খাস করছইন না, মতলকান আম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনে ইয়া আইয়ুহান নাস কইছইন। ইগু বুঝতে অইলে তার খরর যে আয়াতর মধ্যে ইনো আল্লাহ রাব্বুল আলামিনে কিতা কইছইন, অখানর লগে তো সম্পর্ক আছে, অগুরে রবতে আয়াত কয়। যে খরর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে যে 20 আয়াত এই সূরার গেছে, এই আয়াতর খরেদি 20টা আয়াত গেছে। এই 20 আয়াতর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে তিন গুরু মানষর কথা বয়ান করছইন। এক গুরু অইলা যারা কোরআনে করিমর হেদায়তরে আর কোরআনরে মানছে, আল্লাহরে মানছে, অউ অইলা এক গুরু। আর আরেক গুরু অইলা যারা কোরআনরে মানছে না, কুল্লুম কুল্লা কোরআনর মুখালফত করছে, দিনর মুখালফত করছে, আল্লাহর মুখালফত করছে, আল্লাহর নবীর মুখালফত করছে, অউ 2 নম্বর গুরু। আর 3 নম্বর গুরু অইলো মুনাফিকিন। আল্লাহ রাব্বুল আলামিনে এই যে খরেদি 20 আয়াত গেছে, এই 20 আয়াতর মধ্যে তিন গুরু মানষর কথা কইছইন, আর তিনো গুরুর কিছু কিছু হালত বয়ান করছইন যে যারা কোরআনরে মানছে এরার কি ফায়দা আছে, এরা অইলা কামিয়াব, এরার আখেরাতো কি ফল আল্লাহ রাব্বুল আলামিনে এরারে দিবা। আর যারা কোরআনরে মানছে না, কুল্লুম কুল্লা জাহিরা জাহির কোরআনর মুখালফত করছে, এরার কি শাস্তি অইবো আল্লাহ রাব্বুল আলামিনে কইয়া দিছইন। আর 3 নম্বর গুরু অইলো মুনাফিক, যারা জাহির হিসাবে দেখা যায় তারা মুসলমান, কিন্তু তারার ভিতরে ইমান নাই। তারা কাফির অকলর লগে গিয়ালে কইন, "আমরা কাফির, আমরা মুসলমানর লগে অতার লাগি মিলছি যে তারারে ধুকা দিবার লাগিয়া।" আর মুসলমানর ধারো যেতু আইন, তখন কইন তারা মুসলমান, তারা কাফির নায়, এরারে মুনাফিক কয়। এই তিনো গুরু মানুষর বয়ান আগর 20 আয়াতো গেছে গিয়া। এখন আল্লাহ রাব্বুল আলামিনে এই যে ইয়া আইয়ুহান নাস কইয়া এই তিনো গুরু মানুষ শামিল, চাহে হে মুসলমান অউক, চাহে হে বেদিন অউক, চাহে হে মুনাফিক অউক, সবরে আল্লাহ রাব্বুল আলামিনে ডাকিতরা।
অউ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা, ইয়া আইয়ুহান নাস, আয় মানব জাতি, কিতা করতায়? উবুদু রাব্বাকুম। উবুদু, আপনারা কইবা উবুদু কিতার লাগি? এগু তো কোরআনে করিমর আয়াত আমরা আগে পড়ছি, ইয়া আইয়ুহান নাসু উবুদু। উবুদুর মানা অইলো ইবাদত করা। ভালা করি বুঝবা, উবুদু যে শব্দ, এগুর মানা অইলো ইবাদত করা। এগু যখন একলা পড়ইন, তখন উবুদু পড়ইন, আলিফর উপরে পেশ দিয়া পড়ইন, হামজার উপরে পেশ দিয়া। যখন তারে তার মা কবলর পয়লাকুর লগে মিলাইয়া পড়ইন, তখন ই আলিফর পেশ এগু গিরি যায়। অতার লাগি অইছে ইয়া আইয়ুহান নাসু উবুদু। সিনর যে পেশ আছে, পেশ দি মিলাইয়া পড়া অইগেছে। অতার লাগি যেই সময় এগু আয়াতর মাঝে মিলাইয়া পড়িবা, তখন তো ইনো উবুদু আইতো না, বলকে সুউবুদু আইছে। সিনর উপরে যে পেশ আছে, এই পেশ দি মিলাইয়া পড়ইন। উবুদুর মানা অইলো ইবাদত করো। এগু আমরা আরবি গ্রামারর মধ্যে আছে, উবুদু এগু আমরর সিগা আর জমে মুজক্করে হাজিরর সিগা। জমা মানা বহু বচন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনে সবরে কইতরা যে তুমিতাইন সবে ইবাদত করো। ইবাদত কার করতায়? রাব্বাকুম। কুম মানা তুম, তুম সবকা রব। তুমিতাইন ইবাদত করো তুমাতান সবর রব। কুম জমির একটা আছে, আরবি গ্রামার হিসাবে কুম জমির কয়, এগুর মানা তুম সব। আর রব মানা পরওয়ারিশ করনেওয়ালা, পালনেওয়ালা, যেইন তরবিয়ত করইন। রব, এই যে সিফত যেটা, এই পরওয়ারিশ করা আর ফালা, এগু একমাত্র আল্লাহর লগে লাগবো, রব অইন্য কেউ অইতা পারতা নায়। রব এইনউ অইবা, যেইন এক জাতরে পয়দা করিয়া আস্তে আস্তে তারে সৃষ্টি করছইন, সৃষ্টি করিয়া তার বাঁচিবার সমস্ত জরুরতরে যেইন মুহাইয়া করি দেইন, এনরে রব কয়। অউ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা যে তুমিতাইন তুমাতানর রবর ইবাদত করো। দেখউক্কা, রব ইনো কিতার লাগি কইলা? ইনো তো আল্লাহ রাব্বুল আলামিনে কইতা পারলা অনে, ইয়া আইয়ুহান নাসু উবুদুল্লাহা, কিবা তো কইতা পারলা অনে, ইয়া আইয়ুহান নাসু উবুদুর রাহমানা, ইয়া আইয়ুহান নাসু উবুদুর রাহিমা। আল্লাহর তো আরো সিফতি নাম অকল আছে, রাহমান, রাহিম, গফফার, বউত নাম অকল আছে। ইতা নাম না কইয়া আল্লাহ রাব্বুল আলামিনে রব্বাকুম আনছইন। রব্বাকুম আনিয়া অখান বুঝাইতরা যে, যে মানষে, যে জাতে, যে শখসে তুমাতানরে ফালইন, পরওয়ারিশ করার হক, এনরউ ইবাদত করো অইতো।
এই যে পরওয়ারিশ করা যে একটা, এই পরওয়ারিশ করা এগু অন্য কুনু মানব জাতির মধ্যে একত অইতো নায়, এগু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনে পরওয়ারিশ করইন। তে এই আয়াতর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে, আমি কইছিলাম যে তিন গুরু মানুষর কথা কইছইন, যে মুনাফিক অউক, বেদিন অউক, মুসলমান অউক, কিন্তু এখন সবর ইবাদত সমান নি। ইবাদতর মানার মধ্যে তিনগুরুর লগে তিন মানা লাগবো, ভালা করি বুঝবা। যদি এই আয়াত যখন বেদিন অকলর লগে লাগবো, তখন এগুর মতলব অইলো এক আল্লারে মানিয়া ইবাদত করো। আর যেই সময় ই আয়াতর তাআল্লুক অইবো মুসলমানর লগে, যারা ইবাদত করের, এরার লগে ই মানা অইবো যে আরো বেশি বেশি ইবাদত করতো, আর ইবাদতর মধ্যে দাইম আর কায়েম থাকবো, ইবাদত ছাড়তো না। আর যেই সময় ই আয়াতর মানা মুনাফিক অকলর কথা করে গুজরিছে, এরার লগে অইবো তুমরার মুনাফিকি ছাড়িয়া তুমরা ইবাদত করো। মুহতারাম দুস্ত অকল, বুজুর্গ অকল, যে আল্লাহ রাব্বুল আলামিনর ইবাদত করতায়, কিতার লাগি করতায়, লগে লগে এই আয়াতর মধ্যে দলিল দিলাইছইন যে অতার লাগি এইন পরওয়ারিশ করনেওয়ালা।